আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের ভালোবাসা আসলাম এক অসহায় মেয়ের কাছে, আমরা শুনবো তার জীবন কাহিনী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ছোট আপু কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনারা কেমন আছেন?
আল্লাহ তাআলা খুব ভালো আছে। তোমার নাম আর তোমার দেশের বাড়ি কোথায়?
আমার নাম মোসাম্মদ বৃষ্টি খাতুন, বাড়ি টাঙ্গাইল ভুয়াপুর।
ও টাঙ্গাইল ভুয়াপুর না?
হ্যাঁ।
তোমার ফ্যামিলি থেকে কে আছেন?
আমি আছি আর আমার সব চাচা চাচি আছে, বাবা মা কেউ নেই।
ও তাহলে তুমি একদম গরিব অসহায় না?
হ্যাঁ।
আর আগেও ভিডিও করেছো, তুমি সাড়া পেয়েছো?
না, কোনো সাড়া পাইনি।
এখনো কোনো সাড়া পাওনি?
না।
আচ্ছা, এটা কি আমাদের দায়ী করো না তোমার ভাগ্যকে দায়ী করো?
এটা আমার ভাগ্য বলে আর কি দেয়, আমার ভাগ্যে যা আছে তাই হবে।
ও আচ্ছা, তুমি কি ধরনের স্বামী চাচ্ছ এখনো পাচ্ছ না?
আমি মনে করেন যে বয়স বেশি হোক বা বউ বাচ্চা থাক, তাতে কোনো আমার সমস্যা নেই, বা আমি শুধু একটা ভালো মনের মানুষ চাই।
শুধু একটা ভালো মনের মানুষ চাচ্ছ নাকি?
হ্যাঁ।
এটা ভালো মনের মানুষ চাচ্ছ, এটা কিভাবে বুঝবে? সে থাকে প্রবাসে, তুমি থাকো বাংলাদেশে, এটা কিভাবে বুঝবে?
পরে ফোনে কথাবার্তা বলবে, শুনবে, জানবে, চিনবে যে আমি কেমন।
দু এক মাস কথাবার্তা বললে বুঝতে পারবে। তাহলে বোঝা যাবে নাকি, কিছুটা হলেও বোঝা যাবে যে আসলে না ছেলেটা কেমন হতে পারে।
হ্যাঁ।
তো যাই হোক, তোমার চাচা চাচির কাছে তুমি ছোটবেলা থেকে বড় হচ্ছে, তারা কি কষ্ট দেয় না বর্তমান?
হ্যাঁ, অনেক ছোট ছিলাম বুঝতে পারিনি, তো এখন বড় হয়েছি, আমার একটা ছায়ার দরকার। তাদের কাজ করলে ভাত দেয়, না করলে ভাত দেয় না। তার টর্চারে আপনাদের ক্যামেরার সামনে আমি আসছি।
ও তাহলে তাহলে তো অনেক কষ্ট, অনেক কষ্ট ছাড়া তো তোমার জীবনে খালি শুধু ছোটবেলা থেকে খালি কষ্ট আর কষ্ট নাকি?
হ্যাঁ, কষ্ট হবে।
এখন কোনো প্রবাসী বা ওয়াইফ থাকে, ওয়াইফ থাকা অবস্থায় তুমি বিয়ে শাদী করবে?
হ্যাঁ, করবো।
কোনো আবার ঝামেলা করবে না তো পরে?
না, কোনো ঝামেলা করবো না।
আচ্ছা, তুমি অনেকে 5 লাখ 10 লক্ষ টাকা কাবিন তোলে বিয়ে শাদী করে, দু এক মাস পর সংসার করে তো টাকা কাবিনের টাকা দাবি করে। তুমি ক টাকা কাবিন তুলতে চাও না স্বামীর নাম তুলতে চাও, কোনটা?
আমি কাবিন চাই না, শুধু তার ভালোবাসা এবং কাবিনের খাতায় নাম থাকবে, তার স্বামীর নাম থাকবে।
স্বামীর নাম থাকবে, তুমি কাবিন এক টাকাও তুলবে না?
না, আমার লাগবে না।
অনেক সুন্দর কথা বলছো, তুমি একটা মহৎ মানুষ, তুমি তো মুসলমান না?
হ্যাঁ, আমি মুসলমান।
নামাজ কালাম পড়ো তো?
হ্যাঁ, ইনশাল্লাহ নামাজ কালাম পড়ি।
আচ্ছা, বাংলাদেশের 64 জেলা, তোমার কোন জেলা ভালো লাগে, কোন জেলায় বিয়ে বসতে চাও নাকি যে কোনো জায়গায় হলো?
আমার সব জেলায় ভালো লাগে, যে যে প্রান্তে হোক সব জায়গায় ভালো লাগে।
এটা বাংলাদেশ মাতৃভূমি নাকি, এটা জন্মস্থান, এই বাংলায় তো জন্ম, সব জেলায় ভালো লাগে নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
আমার স্বামীর সাথে কোথায় ঘুরতে যাবে?
স্বামী যেখানে নিয়ে যাবে সেখানে যাবো আমি।
স্বামীর মায়া ভালোবাসা স্নেহ তুমি দিতে পারবে তো?
হ্যাঁ, অবশ্যই দিতে পারবো।
কমতে রাখবে না তো?
না, কমতে রাখবো না, তবে সে আমার হাতটা যদি ছেড়ে না দেয়।
সত্যি বলছো? সত্যি বলছো না?
হ্যাঁ, সত্যি বলছি।
এখন তো তুমি অসহায় গরিব হত দরিদ্র অনেক ধরনের কথা বলতেছো, কিন্তু হাত ধরার পরে তবে বেইমানি করবে না।
না, কখনো বেইমানি করবো না।
শেষে আমাদের চ্যানেলে কিন্তু বদনাম হবে।
না, এটা কখনো করবো না।
আমরা তোমার ভালোর জন্য একটা ছেলে সংগ্রহ করে দেবো, ব্যবস্থা করে দেবো, কাছে টেনে দেবো। তুমি যদি তখন ছলচাতুরি বেইমানি করো, আমাদের চ্যানেলে বদনাম হবে।
না, এটা কখনো করবো না।
আচ্ছা, তোমার ফোন নাম্বারটা দিয়ে দাও।
ভাই, আমার কোনো ফোন নাই।
মেয়েটা কোনো ফোন নেই, অসহায়, খুবই হতদরিদ্র ফ্যামিলির মেয়ে, মেয়েটা কোনো ফোন নাই। ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষ নাম্বার দেওয়া থাকবে, এই হোয়াটসঅ্যাপ থাকবে, আপনি ভিডিও কল দেবেন না অডিও কল দেবেন। ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ।